আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের সর্বশেষ ফলাফল অনুযায়ী যেটি আমরা দেখতে পাচ্ছি যে দেশটির প্রেসিডেন্ট পদ এখন একটি ঝুলন্ত অবস্থায়, অর্থাৎ কেউই প্রেসিডেন্ট হতে পারছেন না, তারা কাঙ্ক্ষিত মার্জিনে পৌঁছতে পারেননি। অর্থাৎ দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে ফিফটি পার্সেন্ট ভোট পেতে হয়। এই ফিফটি পার্সেন্ট হচ্ছে কাস্টিং ভোট, প্রাপ্ত ভোটের ফিফটি পার্সেন্ট যদি কেউ না পান তাহলে তিনি প্রেসিডেন্ট হতে পারবেন না। যেমনটি হয়েছিল তুরস্কের ক্ষেত্রে, তুরস্কে রান অফ ভোট হয়েছিল চোদ্দ দিন পরে, দুই সপ্তাহ পরে। আর যেটি আমরা ইরানের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, গতকাল আঠাশ জুন নির্বাচন হয়েছে, এই নির্বাচনের ফলাফল গণনা চলছে। আজকে আমরা বাংলাদেশ সময় বেলা এগারোটার দিকে যে ফলাফলটি জানতে পেরেছিলাম তাতে দেখলাম যে দেশটির সংস্কারপন্থী নেতা অর্থাৎ প্রার্থী, প্রেসিডেন্ট প্রার্থী মাসুদ পেজেশকিয়ান তিনি এগিয়ে রয়েছেন। সেই সময় বলা হচ্ছিল তিনি ফোরটি ওয়ান থেকে ফোরটি টু পার্সেন্ট ভোট পেয়েছেন। এই তথ্যটি বলা হচ্ছিল বিভিন্ন তথ্যপত্র থেকে, এটি আনঅফিসিয়াল ফলাফল। এবং পরবর্তীতে আমরা দেখছি যে সর্বশেষ এই মুহূর্তে যখন আমি কথাগুলো রেকর্ড করছি বাংলাদেশ সময় বেলা বারোটার দিকে, তখন আমরা দেখছি যে সেখানে ভোটে মূলত যে সাইদ জলিলি তিনি এগিয়ে রয়েছেন, অন্তত বিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন। সেই তথ্য মতে উভয়ের প্রাপ্ত ভোটের সংখ্যা ফোরটি টু পয়েন্ট সামথিং। তো যা হোক, আমরা দেখছি যে প্রেসিডেন্ট পদ প্রাপ্তির জন্য যে ফিফটি পার্সেন্ট ভোট প্রয়োজন সেই পর্যন্ত কেউই পৌঁছতে পারেননি, যে কারণে পুনরায় ইরানে ভোট অনুষ্ঠান করার প্রয়োজন হবে এবং তার ডেট হচ্ছে আগামী পাঁচ জুলাই। অর্থাৎ এই নির্বাচনে আবারও ইরানের ভোটাররা ভোট দেবেন। আমরা দেখছি যে এই নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী মনোনয়ন পেয়েছিলেন, অর্থাৎ চূড়ান্ত মনোনয়নে ছয়জন প্রার্থী ছিলেন। এই ছয়জন প্রার্থী থেকে গত তিন দিন আগে অর্থাৎ ভোটের মাত্র দুদিন আগে দুজন প্রার্থী তাদের মনোনয়ন প্রত্যাহার করে নেন এবং শেষ পর্যন্ত যে চারজন প্রার্থী থাকেন তার মধ্যে তিনজনই হচ্ছে ইরানের বর্তমান যে ইরানের বিপ্লবী নেতা বা আয়াতুল্লাহ খোমেনি তার পন্থী তিনজন, আর আরেকজন হচ্ছে সংস্কারপন্থী। ইরানের প্রেসিডেন্ট প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে যে ধরনের পদ্ধতি অবলম্বন করা হয় তাতে সবাই মোটামুটি বলা যায় যে ইরানের বর্তমান যে ধর্মীয় অনুশাসন তার পক্ষেই কাজ করে থাকে। তারপরও সংস্কারপন্থী যিনি, তাকে সংস্কারপন্থী এই কারণে বলা হয়, তিনি মূলত দুই হাজার পনেরো বা তার আগে যে ইরানের যে বিভিন্ন দেশের সাথে পরমাণু চুক্তি আলোচনা রয়েছিল আন্তর্জাতিক, সেই আলোচনার পথে আবার ফিরিয়ে নিতে চায় এবং একটি সংস্কার ও মধ্য সংস্কারপন্থী উপায়ে দেশটিকে পরিচালনা করতে চায়। আর কট্টরপন্থী যারা রয়েছেন তারা মূলত কট্টর ধর্মীয় অনুশাসন এবং ইসলামী যে বিপ্লব হয়েছিল, বিপ্লবের পর থেকে ইসলামী প্রজাতন্ত্র ইরানকে যেভাবে তারা পরিচালনা করতে চান সেই মতের অনুসারী। আমরা দেখছি যে এখন যে অবস্থা, ভোটের যে ফলাফল, তাতে আরেকটি ভোটের প্রয়োজন হবে দ্বিতীয় ধাপে। সেই দ্বিতীয় ধাপের ভোটে আমরা হয়তো দেখতে পাবো অন্য দুজন প্রার্থী যারা পিছিয়ে রয়েছেন তাদেরও প্রাপ্ত ভোট আছে, সেই ভোট হয়তো সাইদ জলিলির পক্ষেই আসবে এবং শেষ পর্যন্ত আমরা ধারণা করছি সাইদ জলিলি, অর্থাৎ তিনি হতে যাবেন ইরানের প্রেসিডেন্ট, আর যিনি মাসুদ পেজেশকিয়ান সংস্কারপন্থী তিনি নাও হতে পারেন, তবে ব্যতিক্রমও হতে পারে। তিনি যেহেতু ভোটে এগিয়ে রয়েছেন, সুতরাং সংস্কারপন্থী ভোটাররা আগামী নির্বাচনে, দ্বিতীয় ধাপ নির্বাচনে তারা আরও বেশি পরিমাণে ভোট কাস্টও করতে পারেন, ব্যতিক্রম কিছু হতে পারে, বলা যায় না। সবাই ভালো থাকুন, অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।